সরাসরি আখের ক্ষেত থেকে আখের রস, আখ খাওয়া খুব মজার একটা দিন কাটলো। তো সরাসরি আর যেতে পারিনি। তো আজকের ভিডিওটা আখের গুড়, আখের রস, আখ নিয়েই তো খেতে চলে গেছিলো। তো খেতে গিয়ে অর্ডার দিয়েই এক ভাঁড় গুড় নিয়ে আসা হয়েছে। তো এক ভাঁড় Aakhir Gor। তো এই গরমে Aakhir Gor এক চিমটি লবণ দিয়ে তো শরবত করে খেলে কিন্তু এই গরমে স্বস্তির একটা জিনিস, স্যালাইনের কাজ করবে। এটা খেলে শরীরে অনেক ভালো, তো শরীরের দিক থেকে, তো এই জন্য আর কি আর কিনে নিয়ে আসা হয়েছিল। তো এই যে আখের রস এখানেই মাড়াই করা হয়, আখ করে এখানেই হচ্ছে তাবালে করে মানে ব্যারেলে করে জাল দিয়ে ইয়ে করা হয়, ওইটা ছাই। তো আখ হচ্ছে সরাসরি এখানেই মাড়াই করে, এখানেই জাল করে, আর এখান থেকেই গুড় বিক্রি করা হয় এই মাঠ থেকেই। তো দেখতে পাচ্ছেন অনেক জ্বালানি। তো আখের যে চুবড়াগুলো থাকে খোসা, তো সেইগুলো দিয়ে জ্বালানি তৈরি করা হয়, মানে আখের রসটা আর কি জ্বালানো হয়, জ্বালিয়ে গুড়ে পরিণত করা হয়। তো এই যে এটা হচ্ছে সাতক্ষীরায় কাটিপাড়া গ্রামে, তো একটা মাঠের ভিতর। তো বড়মশাই গিয়ে ভিডিও করছে, আমি যাইনি, কিন্তু আখটা খেয়েছি, অনেক মিষ্টি ছিল আখগুলো। আখগুলো দেখতে এমন চিকন চিকন হলে কি হবে, অনেক টেস্টি ছিল। আর এই আখের টাটকা আখের রস আর দারুণ মজা ছিল। তো সবটাই আর কি এই ভিডিওতে দেখাতে পারলাম না, অনেক ভিডিও ক্লিপ ডিলিট করে ফেলেছি। আর এই যে এই আখগুলো এখন প্রসেসিং করা হচ্ছে এগুলা, তো সুন্দরভাবে কেটে এগুলো আমাদের বাড়িতে নিয়ে আসার জন্য দিচ্ছিল আর কি ফ্রিতেই। আর এই যে আমরা আখের রস তো বাড়িতে এনে সবাই মিলে অনেক মজা করে খেয়েছিলাম, তো সেই ভিডিওটা ডিলিট হয়ে গেছে। আর এই যে তা মানে Aakhir Gor, তো এটা উপরে একদম জমে গেছে আর ভিতরটা একটু নরম টাইপের আছে। তো এটা গরম গরম ঢেলেছিল, উপরে গেঁজা মানে ফেনাটা আর কি জমে গেছে উপরে এরকম। তো এটা দিয়ে কিন্তু এই গরমে একটা শরবত খাওয়াই যায়। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টে জানাবেন। অনেকেই আমাদের ভিডিও দেখেন কিন্তু লাইক কমেন্ট করেন না, তো তারা কিন্তু অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তো তারা হচ্ছে চ্যানেলটা সাবস্ক্রাইব এবং ফলো করবেন ফেসবুক থেকে দেখলে।